এটা চারশো সত্তর টাকা না?
চারশো সত্তর টাকা।
চাচা কত হইলো?
চারশো আশি।
চারশো আশি না? কত হইলো এটা? চারশো আশি।
কিনছি আটশো ষাট, আটশো ষাট দুটো এক কেজি হবে।
তাই না? এটা এটা দুটো এক কেজি হবে, আটশো ষাট।
জি
আজকে চাচা চারশো চারশো টাকা না? যে এরা হলো সিন্ডিকেট করে, বুঝছেন, একজন এক সমস্যা হয়। এই যে ভিডিও করলে পরে এরা মনে করে যে ভিডিও কত কিনলে ভাই? বারোশো বারোশো টাকা কেজি বিক্রি হলো দর্শক দেখেন। ভাই কত করে নিল আজকে? পাঁচশো নব্বই। কত নিছে আজকে ইলিশ?
সাতশো।
সাতশো করে না? এগুলি সাইজ কেমন হবে? আচ্ছা কত নিল?
পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ করে না? ভাই কত নিল আজকে? চারশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, চারশো পঞ্চাশ।
ঠিক আছে। ভাই কত নিল আজকে এটা? এক হাজার পঞ্চাশ না? তা কত নিল?
পাঁচশো সাড়ে পাঁচশো।
কত? চারশো সত্তর টাকা না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে চোদ্দই আগস্ট বৃহস্পতিবার, ঘড়িতে সময় মোটামুটি সাড়ে পাঁচটা বাজে। আর এর মধ্যে কিন্তু আমি চলে আসছি হচ্ছে বান্দর আড়তে। বর্তমানে কিন্তু বান্দর আড়তে দর্শক ইলিশ মাছ পাওয়া যাচ্ছে বেশ ভালো পরিমাণে, এবং ইলিশের পাশাপাশি কিন্তু আপনারা চাইলে অন্য অন্য মাছগুলো কিনতে পারবেন। রুই মাছ, পাঙ্গাস মাছ, তারপর চিংড়ি মাছগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন। কিন্তু ইলিশগুলি হচ্ছে আপনার চাঁদপুর, বরিশাল, পাথরঘাটার এই ধরনের মাছগুলি কিন্তু এখানে আসে এবং বিপুল পরিমাণে ইলিশ পাওয়া যাচ্ছে দর্শক। বর্তমানে কিন্তু আগের চাইতে অনেকটা কম দামে বিক্রি হচ্ছে। আগে যেখানে এক কেজি সাইজের ইলিশগুলো আপনার পঁচিশশো তিন হাজার টাকা কেজি বিক্রি হয়েছে, এখন কিন্তু মোটামুটি বলা যায় যে চোদ্দশো থেকে আঠারোশো টাকার মধ্যে কিন্তু বিক্রি হয় দর্শক। এই আড়তটা দর্শক মূলত হচ্ছে পাইকারি মাছের আড়ত। এখানে কিন্তু পাইকারি মাছগুলি বিক্রি হয়। আপনারা চাইলে কিন্তু দু এক পিসও লোকালে কিনতে পারবেন। এখানে এখানে কিন্তু ব্যাপারীদের কাছ থেকে কিনতে পারবেন বা আড়তদারের কাছ থেকে কিনতে পারবেন। তো দর্শক কিছুদিনের মধ্যে কিন্তু আরো প্রচুর ইলিশ ঢুকবে এই আড়তে এবং মাছের দামটাও কিন্তু আগের চাইতে অনেকটা কমবে। এখন কিন্তু সর্বনিম্ন চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনারা এক কেজি ইলিশ কিনতে পারবেন। তো আপনারা যারা ইলিশ কিনতে চান তারা চলে আসতে পারেন। এই বান্দরা আড়তটি হচ্ছে ঢাকা জেলা নবাবগঞ্জ উপজেলা বান্দরা বাজার মাছের আড়ত। প্রতিদিন সকাল সাড়ে পাঁচটা থেকে সকাল আটটা পর্যন্ত এই আড়তে মাছের নিলামগুলি হয়ে থাকে। তাই আপনারা যারা মাছ কিনতে চান তারা কিন্তু এই আড়তে চলে আসতে পারেন। এবং ঢাকা থেকে যারা আসবেন গুলিস্তান অথবা কদমতলী থেকে সিএনজিতে করে আসতে পারেন এবং গুলিস্তান থেকে বাসে চড়ে কিন্তু সরাসরি এই বান্দরা বাস স্ট্যান্ডে চলে আসলেই কিন্তু এই আড়তটা পাবেন। তো দর্শক ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন এবং আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো কথা বেশি না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও।
কিনছি আটশো ষাট, আটশো ষাট দুটো এক কেজি হবে।
তাই না? এটা এটা দুটো এক কেজি হবে, আটশো ষাট।
জি আটশো ষাট কিনছি।
এটা মাছটা কোন জায়গার ভাই?
আগামীতে আল্লাহর রহমতে আরো কমবে।
তাই
হ্যাঁ একটু দাম বেশি বর্তমান, পঞ্চাশ একশো টাকা বাইরে গেছে গা এখন।
আজকে একটু দাম বেশি। তাই মাছ কম আসার কারণে
হ্যাঁ এখন কম, আবার দুই আসবে তিন চার দিন পরে, তখন আল্লাহর রহমতে সাতশো হবে।
হুম সাতশো হবে, মাছ বাড়লেই সাতশো হবে,
জি জি। আর এক কেজি ডাইলে মনে করেন এখন এগারোশো বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি।
জি
আচ্ছা, আজকে আমি আপনাদেরকে একদম সরাসরি দেখাবো দর্শক। এই যে হচ্ছে ঢাকা থেকে বান্দুরা বাজার আসার রাস্তা, হ্যাঁ এটা হচ্ছে বাস স্ট্যান্ড, একদম বান্দুরা চার তিন রাস্তার মধ্যে যেটা বাস স্ট্যান্ড। এই যে দেখেন, এবং এই বাস স্ট্যান্ডের একটু সামনে আসলে পরে আপনারা তো একটু সামনে আসেন, এই যে বাস স্ট্যান্ড, এটা হচ্ছে কেরানীগঞ্জ নবগলি পরিবহন বাস স্ট্যান্ড এবং হচ্ছে আপনার হলো নবাবগঞ্জ এক্সপ্রেস। এই বাস স্ট্যান্ডের ঠিক একটু ডান পাশে আসলে পরে আপনারা দেখবেন যে একটা রাস্তা এবং এই মোড়ের সাথেই কিন্তু আপনার হচ্ছে বান্দর আড়তের মেন গেট। এটা হচ্ছে মানে প্রথম গেট এবং ওই পাশে হচ্ছে আপনার বড় গেটটা। তো আপনাদেরকে একটু আমি আড়তের ভিতরে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি। দর্শক এই যে দেখেন বড় বড় ইলিশ আসছে আজকে মোটামুটি বান্দর আড়তে। এগুলি কোন জায়গার ইলিশ ভাই? চাঁদপুরের। ও, এগুলি সাইজ কিরকম হবে? আটশো গ্রাম, এক কেজি। আজকে আজকে দাম দিতেছে কত করে কেজি? চোদ্দশো। তো আগের চাইতে কি মনে হচ্ছে কম হচ্ছে নাকি একটু কমছে না? মোটামুটি আগে তো এটা আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হতো, এখন চোদ্দশো টাকায় পাওয়া যায়। হ্যাঁ, তো দর্শক দেখেন মোটামুটি কিন্তু ভালো দাম কমছে ইলিশের। এবং বান্দর আড়ত আসলে পরে কিন্তু আপনারা এই মেন গেটে ঢুকলেই দেখবেন এই আড়তটা। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে সরাসরি কিনতে পারবেন। আর মূলত হচ্ছে পাইকারি বিক্রি হয়। লোকাল চাইলে তো দুই দুই তিন পিস বিক্রি করেন ভাই না? দুই তিন পিস মোটামুটি আপনারা কেউ চাইলে এক কেজি দুই কেজি চাইলেও বিক্রি করতেন। হ্যাঁ, তো দর্শক এই যে দেখেন এখানে কিন্তু এখন নিলাম হবে মাছগুলি। মোটামুটি বেশ ভালো মাছ, এই মাছটা কিন্তু সুন্দর আছে, দেখতেও সুন্দর এবং খুবই ফ্রেশ মনে হচ্ছে।
কালকে ভাইরাল এমরে চল্লিশ টাকা লস দিয়ে
হ্যাঁ ভাই, কালকে কালকে চল্লিশ টাকা লস দিয়ে বিক্রি করছেন?
হ্যাঁ, পঞ্চাশ টাকা লস।
যাক যাক, হাই রে সর্বনাশ
লটা খোলা বাজারে আমরা।
লটা খোলা বাজারে না ভাই? ঠিক আছে, আসেন আমরা একটু নিলাম দেখাই দর্শক।
মোহাম্মদ শাহ, হ্যাঁ হাই, এর কত বড় মাছ,
কত কম? এক হাজার টাকা, এক হাজার টাকা,
বড় বড় এক কেজি একটা।
এক হাজার টাকা।
কেডা
কত?
সাতশো আটশো আটশো গ্রাম হবে
এক হাজার টাকা, এক হাজার টাকা, বিশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, ষাট টাকা, এক হাজার ষাট টাকা, এক হাজার ষাট,
বারোশো।
এক হাজার ষাট টাকা নিলাম হচ্ছে দর্শক।
সত্তর টাকা, এক হাজার সত্তর, এক হাজার সত্তর টাকা, এক হাজার সত্তর টাকা, এক হাজার সত্তর, এক হাজার সত্তর টাকা, এক হাজার সত্তর। হালাই না খালি রাখ ধরে আরেকজনে, হালাই আরেকজনে। এক হাজার সত্তর টাকা, আশি টাকা, আশি টাকা, এগারোশো টাকা, দশ টাকা, এগারোশো দশ, এগারোশো বিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, এগারোশো তিরিশ টাকা, এগারোশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, এগারোশো ষাট, সত্তর টাকা, এগারোশো সত্তর দুইজন,
এগারোশো সত্তর টাকা দর্শক,
এগারোশো সত্তর, এগারোশো সত্তর টাকা, সত্তর পঁচাত্তর টাকা কেমন থাক, আশি টাকা, এগারোশো আশি দুইজন, এগারোশো আশি, এগারোশো আশি টাকা, এগারোশো আশি টাকা তিনজন, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো, দিয়ে দিমো, বারোশো টাকা আছে কাকা, বারোশো টাকা, বারোশো দশ টাকা দুইজন, বিশ টাকা, বারোশো বিশ, বারোশো বিশ টাকা, বারোশো বিশ টাকা, বারোশো বিশ টাকা আছে।
বারোশো বিশ টাকা দর্শক বিক্রি হলো মাছ।
সবশেষ বারোশো বিশ টাকা বিক্রি হয়ে গেল।
ছয়শো তিরিশ
ছয়শো তিরিশ টাকা কেজি। আর ওটা যেতেছে চারশো পঞ্চাশ। এটা কত? ছয়শো তিরিশ টাকা বিক্রি হলো। হ্যাঁ, ছয়শো তিরিশ টাকা বিক্রি হলো দর্শক। এটা মোটামুটি চারটে পাঁচটা কেজি হবে।
কত? ছশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। কত? কত? দাম নাই। পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো
চার
ষাট টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, চারশো সত্তর। বড় দিয়ে দিই কি লাভ কি? ওরা তো একই দাম কর। চারশো সত্তর ওইটা চারটা আছে, সব দে, সব দে। হ্যাঁ, দশ
চারশো সত্তর টাকা দর্শক,
বাদ দেয়, একটাও বাদ দেবো না। ফাটা গলা সব সহ যাইবো। কথাটা বুঝছেন? সব যাইবো। আশি টাকাও নিয়ে আগে, আশি আশি আশি, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, চারশো নব্বই, নব্বই টাকা, নব্বই টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, তিন দান পাঁচশো।
চারশো নব্বই দর্শক,
বললে না বিয়েছে বলে
ওই যে বলটা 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 দেন একটু ভাই কেউ।
ও বলে ধরো
চারশো নব্বই টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই হচ্ছে মোটামুটি বান্দর আড়তের অবস্থা।
কাটি খেলা দেন, খেলা দেন বাবু নেন। পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো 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 দশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, পাঁচশো বিশ, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা এক দুই আড়াই পনেরো তিন পাঁচশো তিরিশ পাঁচশো তিরিশ তিন পাঁচশো তিরিশ তিন না
লোকাল মাছ, এই মাছটা কিন্তু খুবই চাহিদা। পাঁচশো তিরিশ টাকা দর্শক, পাঁচশো তিরিশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক। মাছ আবার নামলো, এটা মোটামুটি তিনটাই কেজি হবে দর্শক।
কত? পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো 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 টাকা, দশ টাকা, দশ, পাঁচশো দশ, পাঁচশো পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো দশ, দশ, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা তিন পাঁচশো বিশ রাখে
পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা আবারও বিক্রি হলো পাঁচশো বিশ টাকায়। এই যে আরেক ডাক নিলাম হবে দর্শক,
ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, দশ টাকা,
এটা একটু বড় সাইজ,
পাঁচশো বিশ, পাঁচশো বিশ থাকে, ছশো বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, ছশো বিশ, বিশ টাকা, পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ, ষাট টাকা, ষাট টাকা, ছশো ষাট টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, ছশো সত্তর, সত্তর টাকা, সত্তর টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, ছশো আশি, ছশো আশি, ছশো আশি, এক দু আড়াই পনেরো তিন, ছশো আশি, আশি টাকা তিন, ছশো সত্তর টাকা।
ছয়শো বিশ টাকা, ছয়শো সত্তর টাকা কেজি বিক্রি হলো দর্শক। এই হচ্ছে বান্দর আড়ত,
কত? আটশো টাকা, আটশো টাকা, নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর, আশি টাকা,
এক হাজার আশি টাকা কেজি যেতেছে দর্শক।
আশি, আশি, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো দশ টাকা, দশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, এগারোশো বিশ, এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা দুইজন, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ, তিরিশ, তিরিশ টাকা, তুই হাল আজকে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, হালাই দিল ষাট টাকা, সত্তর টাকা, সত্তর বলতে বলতে এগারোশো সত্তর টাকা, এগারোশো সত্তর টাকা, সত্তর টাকা আছে, আশি টাকা, আশি,
হ্যাঁ এগারোশো আশি দর্শক, এক একটা আটশো সাতশো গ্রাম,
কিসে বারোশো,
বারোশো টাকায় বিক্রি হলো।
বারোশো টাকা লাগ।
এই কটা ব্যবসার মাছ।
বারোশো টাকায় বিক্রি হয়ে গেছে মাছ। তো অবস্থা আছেন কেমন আজকে?
আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ। আজকে কেমন মাছ কিনলেন কেমন?
দাম বেশি ভাই রে ভাই,
এ বড়টা হাতে নেন দুইটা, দি ফরা মাছ তো কিনছেন।
মাছ হাই মাছ ভাই, মাছ মাছ হাই মাছ ভাই।
এটা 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 ওজন কত পাবো?
আপনি থেকে দেবো ভাই,
দেড় কেজি হইব। এটা কোন জায়গার মাছটা ভাই?
এটা ভাই বরিশালের মাছ ভাই,
বরিশালের পাথরঘাটা। হ্যাঁ, সেই রকম মাছ কত নিল আজকে? কেজি কত পড়ছে এটা?
এটা আজকে ভাই পঁচিশশো টাকা কেজি কিনলাম ভাই,
পঁচিশশো। তো আজকে একটু দাম বেশি ভাই, মাছ কম জন্য দাম বেশি।
দামের বেশি মাছ কম ভাই।
তো এরকম মাছ কি এখন আসতেছে প্রতিদিনই?
ইনশাল্লাহ আরো বাড়াবো সামনে আরো, আর দাম দাম কমবো।
সামনে আরো ভালো আসবো মাছ, আর একটু কমবো দাম। তো আজকে এই ছোট এই ছোটটা কত গেছে?
বারোশো পঞ্চাশ টাকা
বারোশো পঞ্চাশ।
না, আপনার বারোশো পঞ্চাশ আপনি ঠিক করুন।
দর্শক এই যে দেখেন, এই জায়গায় এই এই মাছটা কত রেখেছে আজকে ভাই?
ঠিক আছে ভাই, এক হাজার সত্তর টাকা
এক হাজার সত্তর টাকা। আর এই যে এটা,
এটা লম্বা তেরোশো সত্তর।
এটা তো মোটামুটি আটশো নয়শো গ্রাম, তেরোশো সত্তর। দর্শক দেখেন এই পদ্মার বড় বড় যে মাছগুলো আছে, এই মাছগুলো কিন্তু আপনারা যারা নিলামে কিনতে পারবেন না, কারণ নিলামে তো আপনার একটা দুই পিস মাছ বিক্রি করে না, এদের কাছ থেকে কিন্তু এসে কিন্তু এই মাছগুলো কিনতে পারবেন। বড় ভাই এটা কত নিল আজকে?
ভাই পঁচিশশো।
পঁচিশশো টাকা না? মোটামুটি এক কেজির উপরে সাইজ, বাজার চড়া।
বাজার চওড়া, বাজার চওড়া, হাই
হ্যাঁ, এটা মনে হয় এক কেজির উপরে না ভাই? সব সব কেজির উপরে।
সব কেজির উপরে।
অসাধারণ ইলিশ মাছগুলো নামানো হচ্ছে। অসাধারণ মাছ কিন্তু আসছে দেখেন। এটা যে কত করে বিক্রি হবো দেখি। লোকাল না লোকাল, চাঁদপুরের লোকাল মাছ দর্শক। এটা হচ্ছে আপনার দুই দুইটাই কেজি।
ধরেই নেই আমার ধরছি নি, ধরেই নেই।
নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা কেজি বিক্রি হলো দর্শক।
পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা,
পাঁচশো টাকা দর্শক,
পাঁচশো টাকা না?
পাঁচশো দশ,
মাত্র পাঁচশো,
পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা,
ছয়টা সাতটা কেজি,
পাঁচশো তিরিশ টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
পাঁচশো তিরিশ টাকা বিক্রি শেষ।
এই নামছে রে, কড়া মাছ নামছে দর্শক।
একটু না বেশি করে দেখেন।
ফুল দেখেন,
ওই কাকা, পূর্ণিমার জোর কমে গেছে অনেক। পূর্ণিমা আবার পূর্ণিমা হইব না?
পূর্ণিমায় পারবো, পূর্ণিমায় পূর্ণিমায় পারে।
জুতে পারে না? হ্যাঁ, জুতে আহে। তো এটা কত টাকা উঠে দেখা যাক, দেখি।
পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা দর্শক,
পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা উঠেছে।
পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, ঠিক আছে, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
পাঁচশো টাকা দর্শক বিক্রি হলো।
না না
মাছ একদম তাজা মাছ,
চারশো পঞ্চাশ টাকা,
লোকাল মাছ, চারশো পঞ্চাশ টাকা কেজি চলতেছে দর্শক।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। বাবু চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা,
চারশো ষাট টাকা দর্শক,
চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা। বড় মাছ কেন উঠাবি না? বড় মাছ কেন কোন নাই বরিশালে কেন দিছ ওটি? চারশো পঞ্চাশ টাকা, ষাট টাকা।
চারশো পঞ্চাশ টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
না কত কন? চারশো পঞ্চাশ, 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 চারশো পঞ্চাশ। হ্যাঁ, চারশো বিশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, চারশো আশি টাকা দেখো, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এই মাছ না না
চারশো পঞ্চাশ টাকা।
আশি টাকা নিবেন। চারশো পঞ্চাশ, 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 চারশো পঞ্চাশ। আচ্ছা সত্তর টাকা লিখে দাও।
চারশো পঞ্চাশ টাকা বিক্রি হলো দর্শক। এই দিক দিয়ে যদি ঢোকেন তো হচ্ছে এই যে দেখেন, এই সাইডে হচ্ছে চিং সব চাষের মাছ। হ্যাঁ, এগুলি হচ্ছে সব চাষের শিং মাছ, কই মাছ, এদিকে আছে পাপ্তা মাছ, আর এইদিকে আছে হচ্ছে আপনার আহ বাইম মাছ, চিংড়ি মাছ ইত্যাদি। তো দর্শক একদম দেখানোর চেষ্টা করব আপনাদেরকে ইলিশ মাছ। ভাই কত করে গেল আজকে? বাইশশো। হ্যাঁ, বড় সাইজের, এগুলো সব এক কেজি প্লাস সাইজের দর্শক। তো আসেন আমরা একটু দেখা এইদিকে। এই যে দেখেন, এইদিকে কিন্তু সবই বেশিরভাগই সব চাষের মাছ, ঠিক আছে। আর ইলিশ মাছটা হচ্ছে এইদিকে সব, এইদিকে আসলে পরেই আপনারা ইলিশ মাছগুলি পাবেন। এখান থেকে শুরু হয়েছে এইদিকে সব।
ওই ওই আমিনুর ভাই একটাই দে তো আমারে।
দর্শক ইলিশগুলি কিন্তু বাছাই করা হচ্ছে। ছয়শো টাকা নিলাম হচ্ছে দর্শক, ছয়শো টাকা কেজি। ব্যাপারীরা বলতেছে না দাম কমে গেছে, আবার পাঁচশো ষাট টাকায় পড়ছে দর্শক। পাঁচশো সত্তর টাকায় দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
আশি বড় ছোট না আশি
কত? পাঁচশো আশি টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
আরে আমার হাতে তুই দেখ
এটা মোটামুটি চারটে কেজি হবো না ভাই? চারটে কেজি হবো না? তাই দর্শক এরকম পাঁচশো সত্তর টাকা কেজি। আজকে কিন্তু দাম তুলনামূলক একটু বেশি মনে হচ্ছে।
ওই পঁচাত্তর দুই পাইছে ওরা জুতে না ওরা জুতে না।
নিলাম হবে দর্শক।
এই যে ডগ হয়েছে। পাঁচশো দশ। সাড়ে পাঁচশো। সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, পাঁচশো সত্তর, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, পাঁচশো সত্তর, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, পাঁচশো সত্তর, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, তিনজন, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, তিনজন, সত্তর টাকা, সত্তর টাকা, পাঁচশো সত্তর, সত্তর টাকা, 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 সত্তর টাকা, জামাই উঠান।
দর্শক পাঁচশো সত্তর টাকা কেজিতে বিক্রি হলো। এরা হলো সিন্ডিকেট করে, বুঝছেন, এর জন্য এক সমস্যা হয়। এই যে ভিডিও করলে পরে এরা মনে করে যে ভিডিওতে কারণে এক মাছের দাম বেড়ে যায়।